Rashed Vlog দর্শকদের জন্য আজকে কি দেখাবেন রে ভাই?
সবসময় দেখে র প্রোডাক্ট আছে, আমাদের কিছু কালার করা প্রোডাক্ট ডেলিভারি যাবে, সেগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ডেলিভারি যাবে?
জি, ডেলিভারি যাবে, এটা যাবে আপনার মুন্সিগঞ্জ।
কোথায় যাবে ভাই এগুলো? মুন্সিগঞ্জ যাবে। ওনার কয়টা প্রোডাক্ট আছে?
জি, এই যে ওনার চারটা পাঁচটা প্রোডাক্ট আছে।
টোটাল পাঁচটা।
এই জি, এই যে দেখেন আমাদের কাঠের কোয়ালিটি দেখেন, কালার করার পরে একদম দেখেন, এই যে এটা ভিতর বাইর সম্পূর্ণ চিটাগং সেগুন।
এই দেখেন কাঠ দেখেন কিন্তু, এই যে কাঠ দেখেন ভিউয়ার্স, কাঠ যদি ভালো চান অবশ্যই সালো
এটা প্রাইসটা রয়েছে আপনার আঠাশ হাজার টাকা। তিন পাটের একটি আলমারি রয়েছে, ভিতর বাইর সম্পূর্ণ চিটাগং সেগুন। এটার প্রাইসটা রয়েছে আপনার, কত সুন্দর করে দেখেন কাঠের ফাইবার গুলা, এটা প্রাইসটা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা হলে এটা নিতে পারবে।
জি, তারপর একটি সুকেস রয়েছে, চার পাল্লার, ভিতর বাইর সম্পূর্ণ চিটাগং সেগুন, দুইটা পাল্লা দুইটা ডয়ার।
তার এই চার পাল্লার দুটা টাকার কিন্তু থাকবে
এটা প্রাইসটা রয়েছে আপনার আঠাশ আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। এই খাটটা কত?
এটা ছয় ফিট বাই সাত ফিট, এই খাটটা রয়েছে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এগুলোর বাইরেও তো আরো অনেক অনেক কালেকশন আছে না?
এই যে অনেক কালেকশন, এইগুলো সবগুলো ওনার।
এটা পাঁচ।
এটা এটা সলিড পাঁচ সাত, এটা প্রাইসটা বত্রিশ হাজার টাকা, সলিড সাড়ে তিন ইঞ্চি।
আচ্ছা, তারপরে এইখানে আরেকটা আছে কেন?
এইটা পাঁচ ফিট সাত ফিট খাট, এটা প্রাইসটা রয়েছে আপনার আঠাশ হাজার টাকা। এই যে শেষ ওনার এই প্রোডাক্টগুলো, এই লাস্ট ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলের প্রাইসটা হয়েছে আপনার সতেরো হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। এই যে এখানে একটা ড্রেসিং টেবিল নিয়ে এসেছে উনি, সতেরো হাজার টাকা হলে এরকম ড্রেসিং টেবিল আপনারাও চাইলে নিতে পারবেন শাহ আলম ফার্নিচার থেকে। এগুলোর বাইরেও অনেক অনেক কালেকশন আছে কিন্তু শাহ আলম ফার্নিচারে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে কিন্তু এই ফার্নিচারগুলো নিতে পারবেন। কোথায় আসতে হবে একটু যদি লোকেশনটা রাজীব ভাই বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড উনপঞ্চাশ নম্বর বাসা, আসলে এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
তারপরে যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে এই ফার্নিচারগুলো কিন্তু নিতে পারবেন।
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।